নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube. আজকে আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো ডাব্লিউবি জে ডাব্লিউ বা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামের বোর্ডের তরফ থেকে যে বিএসসি নার্সিং ট্রেনিং নেওয়ার যে অ্যাপ্লিকেশন করা হয়েছিল কিছুদিন আগে, সেই এক্সামের কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। আর আপনাদের পরীক্ষা হচ্ছে তিরিশে জুন, মানে তিরিশ তারিখে আপনাদের পরীক্ষা পড়েছে। তো আপনারা অ্যাডমিট কার্ডটা কিভাবে খুব সহজভাবে ডাউনলোড করবেন আর পরীক্ষার হলে বা পরীক্ষা সেন্টারে আপনাদের সঙ্গে কি কি নিয়ে যেতে হবে সবকিছু নিয়ে আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। তো আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। তো আপনি প্রথমে কি করবেন, আপনার ডেস্কটপ বা ল্যাপটপে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে জাস্ট অ্যাড্রেস বারে লিখবেন W B J W B dot N I C dot in. তো আমি আমার ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট এক ক্লিকের মাধ্যমে ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো দেখুন আমি এখানে W J W dot N I C dot in লিখে সার্চ করছি। তো করার পরে আপনারা একটু স্ক্রোল ডাউন করে জাস্ট নিচের দিকে নামবেন। নামার পরে আপনারা দেখতে পাবেন candidate active board download admit card for jenpas U G দু হাজার চব্বিশ। তো আপনাদের এখানটা ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করে দেখাচ্ছি। দেখুন ক্লিক করার পরে আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ করার সময় দেখুন আপনাদের একটা অ্যাপ্লিকেশন ফর্মটা, আপনাদের অ্যাপ্লিকেশন একটা নাম্বার আছে, তো অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন, আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন আর আর সিকিউরিটি পিনটা এখানটায় দিয়ে দেবেন। দেওয়ার পরে সাইন ইন অপশনটা আপনাদের ক্লিক করতে হবে। আমি পরপর দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দিয়েছি, ডেট অফ বার্থ দিয়েছি, সিকিউরিটি পিনটা আমি দিয়ে দিয়েছি। আমি যদি এবার সাইন ইন করে দেখাচ্ছি আপনাদের, আপনারা সাইন ইন করবেন। দেখুন সাইন ইন করার পরে আপনার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, আপনি দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে আপনার ছবিটা আপনি দেখতে পাবেন, আপনার নামটা আপনি দেখতে পাবেন। তারপরে এখানটায় দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ড, জাস্ট এখানটা আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ক্লিক করার পরে দেখুন আপনার সামনে একটা পেজ ওপেন হয়েছে, দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ড। আর যদি কোনো প্রবলেম হয় আপনার এই টোল ফ্রি নাম্বারে ফোন করে যেটা প্রবলেম হয় সেটা এখানে জানাতে পারেন। আর সবচেয়ে বড় কথা ইনস্ট্রাকশন, আপনাকে কি কি নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। প্রথমে আপনারা ভালো করে দেখুন এক নম্বরে কি দিয়েছে, all personal information of the candidate cited above the according to the information giving the candidate during registration. The board will not be held responsible any mistake made by কোনো ক্যান্ডিডেট যদি কোনো ফর্ম ফিল মিস্টেক করে দেয় কোনো বোর্ডের কোনো দায় দায়িত্ব থাকছে না। তো সঙ্গে আপনাদের কি নিয়ে যেতে হচ্ছে আপনারা এবার দেখুন। দেখুন প্রথমে কি আছে দেখুন ভালো করে, a print copy of this admit card in the exam centre. Admit কার্ডটা প্রিন্ট আউট করবেন, ওটা এক্সাম সেন্টার আপনাদের নিয়ে যেতে হবে। তারপর দু নম্বরে কি বলেছে দেখুন, a valid photo identity proof original such as Aadhaar card হতে পারে, আপনার PAN card, passport, voter card or I D card of school last attend. আপনি অরিজিনাল আপনার আধার কার্ড নিয়ে যেতে পারেন, অথবা প্যান কার্ড, অথবা পাসপোর্ট, অথবা ভোটার কার্ড, অথবা স্কুল আইডি কার্ড।
এর মধ্যে যে কোনো একটা নিয়ে আপনি যেতে হবে আপনাকে, এটা বাধ্যতামূলক। তারপরে দেখুন তিন নম্বরে কি বলেছে, দেখুন one copy of the colour photograph upload during online. আপনি যে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করার সময় যে কালার ছবিটা আপলোড করেছিলেন, তো ওই কালার ছবিটা এক কপি নিয়ে যাবেন। আর যদি ওই কালার ছবি আপনার কাছে শেষ হয়ে যায় তো আপনি রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা ছবি নিয়ে যাবেন। তারপরে কি বলেছে দেখুন, no candidate will be allowed to enter in the exam hall after the scheduled time of the commencement of exam. এক্সামের সময় কিন্তু আদার্স কেউ ওখানে অ্যালাউ হবে না। তারপরে কি বলেছে দেখুন, no pen will be allowed from outside. কোনো বাইরে থেকে কোনো পেন ওখানে নিয়ে যেতে পারবেন না আপনি। Candidate will use only the black blue ink ball point pen provide by the board. Board থেকে আপনাকে পেন প্রোভাইড করবে ব্ল্যাক অ্যান্ড ব্লু, তো আপনারা সেইটা দিয়েই পরীক্ষা দিতে হবে। তবে দেখতে পাচ্ছেন আবার খুব স্ট্রিক্টলি কি বলেছে এখানে দেখুন ভালো করে, if any candidate is found doing otherwise his her candidature will be cancel. Otherwise কিছু করার চেষ্টা করলে কিন্তু আপনাদের পরীক্ষা ক্যান্সেল করে দেবে। তার পাঁচ নাম্বারটা কি বলেছে আবার দেখুন, ভালো করে দেখে নেবেন আপনারাও। Candidates are not allowed to carry any written or printed material. কোনো written and printed material use করতে পারবে না। Calculator, pen, document, log table, wrist watch, any communication device like mobile phone, Bluetooth device etcetera, এগুলো কিন্তু আপনারা কোনো কিছুই হলে নিয়ে ঢুকতে পারবে না, ঠিক আছে। তো লাস্টে আপনারা দেখে নিন কি বলেছে, in case of impersonation candidature concerned candidate will be cancel outright and the impersonator in the impersonator will be handed over the police criminal prosecution. ঠিক আছে, এগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। তো আপনারা দেখুন আমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। দেখুন অ্যাডমিট কার্ড আমার ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। ডেট অফ এক্সাম আমার কোথায় পড়েছে দেখুন, centre code two five zero one, আপনারা টোটাল ভালো করে দেখে নেবেন। দেখুন ডেট অফ এক্সাম তিরিশ ছয় দু হাজার চব্বিশ, পেপার ওয়ান এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, পেপার টু হচ্ছে দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত। Time of reporting at least one hour and thirty minutes before the exam. আপনাদের কিন্তু পরীক্ষার দেড় ঘন্টা আগে রিপোর্টিং করে দিতে হবে, মানে পরীক্ষা কিন্তু আপনারা কিন্তু দেড় ঘন্টা আগে পৌঁছে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি সত্যি আপনাদের কোনো কাজে লেগে থাকে, উপকারে লেগে থাকে, তো আমার ভিডিওটি অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দেবেন সবাইকে আমার অন্তর থেকে শুভেচ্ছা। সবাই ভালোভাবে পরীক্ষা দিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।